রাজনৈতিক দলগুলোর মতামতের ভিত্তিতে জুলাই সনদ তৈরির কাজ চলছে জানিয়েছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম। জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার রূপকল্প হচ্ছে জুলাই ঘোষণাপত্র। এটি জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার দালিলিক প্রমাণ। আগামী পাঁচই আগস্ট বা তার আগেও জুলাই ঘোষণাপত্র হতে পারে। জুলাই গণ অভ্যুত্থান নিয়ে তথ্য ও প্রচার মন্ত্রণালয় কার্যক্রম তুলে ধরে উপদেষ্টা বলেন, অভ্যুত্থানকে স্মৃতিতে রাখতে মন্ত্রণালয় সর্বোচ্চ চেষ্টা করছে। তথ্য ও প্রচার মন্ত্রণালয়ের অধীনে পনেরোটি দপ্তর সংস্থার অধিকাংশই জুলাই গণ অভ্যুত্থান কেন্দ্রিক ঘটনা প্রবাহের তথ্য প্রচার। জুলাই গণ অভ্যুত্থানের স্মৃতিচারণ করে তথ্য উপদেষ্টা বলেন, দল মত নির্বিশেষে মানুষ এই গণ অভ্যুত্থানে অংশ নিয়েছে। গণ অভ্যুত্থানের শেষ পর্যায়ে পেশাজীবীর বিশেষ করে শিক্ষক, সমাজকর্মী ও সাংস্কৃতিক কর্মী রাজপথে নেমে এসেছিল। কেন্দ্রীয় শহীদ মিনারে প্রতিবাদ ও বিজয়ের সঙ্গ উল্লেখ করে তিনি বলেন, আমরা এখন কেন্দ্রীয় শহীদ মিনার থেকে গণ অভ্যুত্থান শুরু করেছিলাম, এখানে এসে বিজয় উদযাপন করেছি। মাহফুজ আলম বলেন, গণ অভ্যুত্থানের শহীদদের আমরা যতদিন স্মরণে রাখব, আহতদের মর্মপীড়া যতদিন অনুভব করবে, ততদিন আমরা নতুন বাংলাদেশ নির্মাণের অঙ্গীকারবদ্ধ থাকব। গণ অভ্যুত্থান শহীদদের স্মরণ করে উপদেষ্টা বলেন, আমরা শহীদের আত্মত্যাগের মাধ্যমে নতুনভাবে স্বাধীনতা পেয়েছি, নতুনভাবে দেশ গড়ার সুযোগ পেয়েছি। কেন্দ্রীয় শহীদ মিনারের র্যালি পরিবর্তন সমাবেশে তথ্য ও প্রচার মন্ত্রণালয়ের সচিব মাহবুবা ফারজানা, মন্ত্রণালয়ের অধীনে দপ্তর সংস্থার প্রধানসহ কর্মকর্তা কর্মচারী উপস্থিত ছিলেন। জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে তথ্য ও প্রচার মন্ত্রণালয়ের উদ্যোগে একটি বর্ণাঢ্য র্যালি হয়। র্যালিটি ঢাকার ওসমানী স্মৃতি মিলনায়তন প্রাঙ্গণ থেকে শুরু করে কেন্দ্রীয় শহীদ মিনারে এসে শেষ হয়।